শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 27/6/2024 বৃহস্পতিবার। আমি চলেছি বাটার মোড়ের উদ্দেশ্যে। এখন সময় বাজলো রাত্রির 8টা। তো আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে বজবজ ট্যাঙ্ক রোড বা মহাত্মা গান্ধী রোড নামে পরিচিত। এই রাস্তাটা সোজা চলে গেছে তারাতলা অবধি। তো আমি এখন চলেছি বাটা মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ মোড়। এবং বাটার মোড় থেকে যেহেতু একটি উড়ালপুল সোজা চলে গেছে ঝিনঝিনে বাজার পর্যন্ত, যাতে সময় কম লাগে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনেও যাব উড়ালপুলের সামনে, যার নাম হলো সম্প্রীতি উড়ালপুল, সদ্য নতুন তৈরি করা হয়েছে। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমি এখন চলেছি বাটার মোড়ের উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো সারাদিন দফায় দফায় বৃষ্টি হয়েছে, বিকাল থেকে বৃষ্টিপাত হয়নি, প্রায় বন্ধ হয়ে গেছে। সেজন্য আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি ভিডিও করতে। তো সে এখন চলেছি বাটার মোড়ের উদ্দেশ্যে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে এবং আশার হাত বাড়িয়ে দেবে, এইটুকু আমি তোমাদের কাছে প্রার্থনা করলাম। তো আমি প্রায় কাছাকাছি চলে এসেছি বাটার মোড়। তো পথে যেতে যেতে সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সামনে যেহেতু একটা উড়ালপুল চলে গেছে, সম্প্রীতি উড়ালপুল খুবই একটি গুরুত্বপূর্ণ, সেই জন্য এই রাস্তাটা খুবই একটি গুরুত্বপূর্ণ রাস্তা। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমাদের জন্য ভিডিওগুলো বানানো। আমি যেহেতু সব জায়গায় সাইকেল নিয়ে যাই এবং সাইকেল নিয়ে ভ্রমণ করতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, তো সেই জন্য আমি চলে এসেছি এখানে বাটার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তো আমি সামনেই চলে এসেছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো আমি দেখাবার চেষ্টা করছি বাটার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। ভিডিওটা এই পর্যন্তই রইল। শুভরাত্রি।